সব গাইস, আমি প্রায় 35 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সাভার থেকে আসলাম এই মানিকগঞ্জে অবাক রং চা খাওয়ার জন্য। আমি এত শীতের মধ্যে 35 কিলোমিটার পাড়ি দিয়ে আসছি, এখানকার চা নাকি অনেক বেশি স্পেশাল। তো এটা খাওয়ার জন্য আজকে এখানকার চাটা খেয়ে দেখবো যে চাটা কি আসলে স্পেশাল না কেমন। তো আসসালামু আলাইকুম ভাই, তা আমরা আসছি সাভার থেকে আপনার এই অবাক রং চা খাওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে প্রতিদিন কত লিটার চা সেল করেন আপনারা?
তো 200 লিটার, 200 লিটার দুধ লাগে।
কয়টা পর্যন্ত? 200 লিটার দুধ লাগে শুধু? বাহ, এগুলা কি পুরাটা সেল করতে পারেন আপনারা?
পুরাই হয়, হয়তো এক একদিন দেখা যায় যে 10 কেজি রয়ে গেছে, 10 লিটার রয়ে গেছে, আবার কোনোদিন দেখা যায় কমও পড়ে গেছে।
আচ্ছা, আর এখানে আপনার কি কত কত রেঞ্জের চা পাওয়া যায়, কত কত টাকা কাপের?
আমাদের চা হলো নর্মাল চা হলো 20 টাকা, মালাই চা হলো 50 টাকা, আর রং চা আছে 10 টাকা, কফি আছে 30 টাকা, হরলিক্স আছে 50 টাকা।
20 টাকা, 50 টাকা, রং চা 10 টাকা, কফি 30 টাকা। সকাল কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 6টা থেকে সকালে নাস্তা হয়, দুপুরে লাঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের 4 আইটেম চলে হলো 3টা থেকে রাত 12টা পর্যন্ত।
4 আইটেম রাত 3টা থেকে রাত 12টা পর্যন্ত, দুপুর 3টা থেকে রাত 12টা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জন্য আপনাদের যে স্পেশাল চাটা আছে মালাই চা, সেটা 2 কাপ তৈরি করেন।
আমাদের বলার আসলে কিছু নাই, আমরা কিছু বলি না, কাস্টমার এই সবই বলে, আমরা আমাদের মতো বানাই আর কি। কাস্টমার যেভাবে চায় ওইভাবে আমরা অবশ্যই খাঁটি গরুর দুধ, আমাদের এখানে কোনো ই নাই, আমাদের পুরোটাই খাঁটি গায়ের দুধ,
আচ্ছা, আর আপনাদের এই দুধ চাটা পুরাটা খাঁটি গরুর দুধের চা? হ্যাঁ।
খাঁটি গরুর দুধের চা।
তারপর ওনাকে 2 কাপ মালাই চা তৈরি করতে বললাম, আর উনি এখন মালাই চা তৈরি করবে। আর জাস্ট মালাইগুলো দেখেন যে কি হিউজ পরিমাণে মালাইগুলো দিচ্ছে। প্রতি কাপ মালাই চার মূল্য হচ্ছে 50 টাকা। আর কি পরিমাণ মালাই দিচ্ছে সেটা আপনারা নিজেরাই দেখে নিন। আর উনি অনেক সুন্দর এবং দক্ষতার সাথে চাগুলো তৈরি করলেন। আর এবার চাগুলো খেয়ে দেখবো। আর চাগুলো দেখতে তো খুব অসম লাগতেছে, এবার খেয়েও দেখবো যে চার টেস্ট গুলা কেমন।
যে 100 লিটার একবারে জাল দেওয়া যায় দুধ।
হিউজ পরিমাণ। আর এক হাঁড়িতে 100 লিটার পর্যন্ত জাল দেওয়া যায়। তো হ্যালো ভিউয়ার্স, তো আমার অবাক রং চার স্পেশাল যে মালাই চা আছে সেটা চলে আসছে। আর এখানে জাস্ট মালাইয়ের পরিমাণগুলো দেখুন, মানে পুরা হিউজ। তো এখন 50 টাকা যে স্পেশাল মালাই চাটা, এটা একটু খেয়ে দেখবো। না, আমি পুরোটা ভরাই কিন্তু মালাই দেখতে পাচ্ছি। তো এখন এটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। চা পুরাটাই মালাই, কিন্তু মালাইগুলো ঘন না, মালাইগুলো খুবই পাতলা। এটার মানে হচ্ছে এটা এখনো জমে নাই, হয়তো বা উনি সব সেল করে রেখে ফেলছে। আর উপরে যা জমছিল সেটা থেকে আমাদের দেওয়া হয়েছে। এটা যদি অনেকক্ষণ জাল দেওয়া হতো তাহলে একটু বেশি ঘন হতো। মালাইটা অতটা বেশি ঘন না, পাতলা, কিন্তু টেস্টটা ভালোই। 50 টাকার মালাই চা হিসেবে আমি যা বলবো যে ভালোই, খারাপ না। আর আরেকটা বিষয়, আমি চা অর্ডার দিছিলাম দুইটা, ফার্স্ট একটা রিভিউ করছি, আর এটা হচ্ছে আমার সেকেন্ড চাটা। আর এই চাটা প্রায় 10 মিনিটের মধ্যে এখানে ছিল। এটা একটু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এর উপর মালাইটা দেখেন কিভাবে জমছে।
হ্যাঁ, এর উপর মালাইটা দেখেন, জাস্ট অসম। হ্যাঁ, তো যা বুঝতে পারলাম এটা গরম অবস্থা অনেকটাই পাতলা থাকে, আর এটা কিছুটা রেখে দেওয়ার পরে মালাইগুলা একটু পুরুত্ব বেড়ে যায় এবং অনেক শক্ত হয়। হ্যাঁ, এখন কিন্তু দেখতে খুবই অসম লাগতেছে, আর একটু খেয়েও দেখতে হবে কেমন লাগে। আর আর এই চাটা অল ওভার দা ভালোই, আপনারা এসে ট্রাই করে দেখবেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স অনেস্ট রিভিউ আপনারা শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কার কেমন লাগে।